তার মধ্যে পার্থভূমিকের নাম আছে মেশিন পাল্টে জিতেছে এখানে অর্জুন সিং জিতেছে পঁয়তাল্লিশ হাজার বটে আর মেশিন পাল্টে ষাট হাজার বটে যে পুলিশরা তাকে করে এভিএম পাল্টে গিয়েছে তারা আমাকে বলে কি মেসি পাল্টা কেন এখানে অর্জুন সিং পঁয়তাল্লিশ হাজার বটে জিতেছে এরা মেশিন চেঞ্জ করেছে পুলিশের লোকরা এসে কাউন্টিকার দিন আমরা দেখেছিলাম শুরু হয়নি কেন্দ্রীয় বাহিনী তো ছিল গেটের বাইরে ভিতর টাকা রাতে ডিএমএস ডি ও রাতে রাতে কেন্দ্রীয় বন্ধ করে রাখা হয় এখানে তো পুরো দায়ী আপনার চিফ সেক্রেটারিরা তো কেউ রিটার্ন করে না যতগুলো দেখুন পুনর্বাসন দিয়েছে একমাত্র সৎ চিফ সেক্রেটারি মলয় বাবু তিনি ন্যান্ড রিফিউজ করেছেন বাকি যত চিফ সেক্রেটারি এক্স চিফ সেক্রেটারি

অর্জুন সিং তার ফ্যামিলির সঙ্গে আছে বারবার কেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী পুলিশ কমিশনার বাদে অর্জুন এরা রাত্রে ঘুমাতে পারছে না কারণ এখানকার ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ ভারতীয় জনতা পার্টি ঐক্যবদ্ধ জেলা কমিটি অর্জুন সিং সবাই একসঙ্গে কাঁধে কাঁধ লড়ছে লক্ষ্য একটাই চোর মুক্ত বাংলা

এই ইনোসেন্ট এমএলএ এর কোনো শত্রু নেই একে পর্যন্ত ডিস্টার্ব করছে কিচ্ছু হবে না এর শেষ কোথায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা ইলেকশন কমিশন কে পুলিশকে পুলিশকে নিউট্রাল করতে একটাই চাই আমরা আমরা তৃণমূলে জেহাদি মুসলমান নেতাদের বুঝে নেব হিন্দু তাকত আছে এখন সরস্বতী পুজোয় এদেরকে যদি টাইট না দেয় पश्चिमबंग आगामी दिने बंगलोबला खुले